আমরা এই মুহূর্তে যেই সংবাদ সম্মেলন করছি সেটা আসলে নির্বাচনে কোন প্যানেল বিজয়ী হবে, কোন প্যানেল বিজয়ী আর বিজিত কে হবে সেটা নিয়ে আসলে প্রশ্ন না। আমরা নির্বাচনে দাঁড়িয়েছি, আমাদের এটা এক ধরনের উৎসব এবং দুই বছর পর পর সেটা হয়, অনুষ্ঠিত হয়। আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি না, আমরা নির্বাচনে দাঁড়িয়েছি। আমরা কেউ কারোর প্রতিদ্বন্দ্বী না, কে জিতবে না জিতবে সেটা স্বয়ং সৃষ্টিকর্তা জানে। এই মুহূর্তে আর যারা ভোটার ভাই বন্ধু আছে, আমাদের শ্রদ্ধাভাজন স্নেহভাজন যারা আছে, তাদের উপর নির্ভর করবে কে জিতবে কে হারবে। আজকে এই এই বিষয়টা কেন্দ্র করে সারাদিনই গেছে এইগুলির মধ্যে একটা দখল, সেটা হচ্ছে যে আমাদের ভেন্যু নিয়ে একটা আশঙ্কা তৈরি হয়েছিল, আমরা নির্বাচন এখানে করতে পারবো কি পারবো না। আমাদের আমরা তথ্য মন্ত্রণালয়ের অধীনে আমাদের এই চলচ্চিত্র, তো সুতরাং তথ্য মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের মাননীয় তথ্য মহোদয়, তথ্য উপদেষ্টা মহোদয়, ওনার উদ্ধৃতি দিয়ে ওনার বরাতে বলা হয়েছিল, আজকে এফডিসির এমডি বলেছিল যে উনি নিষেধ করেছেন আমরা যাতে ইলেকশন না করি আঠাশ তারিখে। গতকালের একটা উদ্বুদ্ধ পরিস্থিতির কারণে, সচিবালয়ের একটা ঘটনা আপনারা জানেন, তার কারণে সচিবালয়ের বিষয় আর আমাদের বিষয় এক না, আমি আগেও বলেছি আবারও বলি, উনি নিষেধ করেছেন, কিন্তু আমরা পরবর্তী সময় দেখেছি এই ধরনের ঘটনা আসলে ওনার মুখ থেকে আসেনি। উনি আমাদের চলচ্চিত্র বান্ধব একজন মানুষ এবং উনি কয়েকদিন আগে আমাদের পরিচালক সমিতিতে এসেছিলেন, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে, অনেকে ছিলেন এবং ইলেকশনের সম্বন্ধে বলা হয়েছে, উনি সাধুবাদ জানিয়েছেন এবং উনি এটার দিকে সুদৃষ্টি রাখবেন বলে আশ্বস্ত করেছিলেন। এবং আমি মনে করি আমি মনে করি মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয় এখনও আমাদের প্রতি সুদৃষ্টি রাখে রেখেছেন এবং আমরা আশা করি, বিশ্বাস করি তাকে যে আমরা এখানে কালকে আঠাশ তারিখ ইলেকশন করব, সেই ব্যাপারে কোনো প্রতিবন্ধকতা এফডিসি থেকে তৈরি হবে না। কারণ এফডিসি থেকে যেটা যেটা বলা হয়েছে সেটার সাথে ওনার সম্পৃক্ততা নাই বলে আমরা শুনেছি। আমরা ধন্যবাদ জানাই মাননীয় তথ্য উপদেষ্টাকে যে উনি বলেছেন যে এটা সেই বিষয়ে যান না, এবং উনি একটা তার দায়িত্বশীল জায়গা থেকে উনি বলেছেন যে আশ্বস্ত করেছেন এটার ব্যাপারে একটা সুন্দর ফয়সলা হবে। আমরা এখনো আমরা আসছি আছি আশায় আছি, তার ভরসা আছি যে আমরা সেই পারমিশন পাবো আমরা, এবং আমরা আমাদের প্রাণের জায়গা এই চলচ্চিত্র অঙ্গন, সেইখানে আমরা আমাদের ইলেকশনটা করব অতীতের সমস্ত নিয়মের মধ্যে যেমন যেভাবে করেছি এবং আমাদের যে ঐতিহ্য সেই ঐতিহ্য আগামী আঠাশ তারিখে বজায় থাকবে ইনশাল্লাহ। নির্বাচনের নিরাপত্তা দেওয়ার বিধান সবসময় রাষ্ট্রই করে এবং আমরা রাষ্ট্রের অধীনেই আছি এবং পরিচালক সমিতি রাষ্ট্রের বাইরে না। সুতরাং রাষ্ট্রীয় সমস্ত জায়গায় নিরাপত্তাজনিত যেসব জায়গাগুলি আছে সব জায়গায় আমরা চিঠি প্রেরণ করেছি, তাদের সহযোগিতা চেয়েছি এবং তারা সেই সহযোগিতা করবে বলে আশ্বস্ত করেছে। আমরা তাদের প্রতি আশ্বস্ত যে তারা অতীতের মতো যেভাবে দায়িত্ব পালন করছে সেইভাবেই দায়িত্ব পালন করবে। কারণ এবার কোনো দেশটা তো একই দেশ বাংলাদেশ, এবং আমরা মনে করি এই মুহূর্তে আরও আমরা সুন্দর সুষ্ঠুভাবে সেই নিরাপত্তা বেষ্টনী রাখবো এবং সেটার জন্য আমরা নিজস্ব দায় থেকে যেটা করার সেটা বাচ্চু ভাই বলেছেন বা গুলজার ভাই বলছে, আমরা তো আমাদের মতো সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জায়গায় আছি, সেটাও পালন করবো, পাশাপাশি রাষ্ট্রীয় সহযোগিতা থাকবে।
আমি বলবো চলচ্চিত্র পরিচালক সমিতির নির্বাচন থেকে অনেকেরই শিখার আছে যে এত সৌহার্দ্যপূর্ণভাবে কখনো কোথাও নির্বাচন হয় কিনা আমার জানা নাই। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন তারাও নিশ্চয়ই জানবেন। তবে হ্যাঁ, আমাদের ভেতর থেকে যারা কিছু লোক থাকতে পারে যারা আসলে চলচ্চিত্রে ভালো চায় না, তারা হয়তো নানাভাবে নানা কথা রটাতে পারে এবং সেই রটানোর কারণে হয়তো কেউ ভুল বুঝতে পারে আমাদের। তো সেটা আমি বলবো সেটা সম্পূর্ণই ভুল। চলচ্চিত্র সত্যিকারে যারা ভালোবাসে, আমরা যারা চলচ্চিত্রতে জড়িত, বিভিন্ন সংগঠন আছে এখানে, সেই সংগঠনের কেউই আমরা কখনোই অশান্তি চাই নাই, কখনোই আমরা বিরোধ তৈরি করি নাই, কখনোই আমরা পরস্পরের সাথে কাদা ছোড়াছুড়ি করি নাই, কখন কখনোই আমরা একে অপরকে আঘাত করে কোনো বক্তব্য দেই নাই এবং কখনোই আমরা কোনো প্রকার বিরোধ বা গণ্ডগোল বলতে যেটা বোঝায় তাতে আমরা কখনো জড়িত থাকি নাই। কাজেই আমাদের এখানে নির্বাচন হওয়া মানে একটি উৎসব। আর একটা সবচেয়ে বড় কথা যে আমাদের হয়তো আজ থেকে বহু বছর আগে এই চলচ্চিত্র ছেড়ে অন্য পেশায় গেছেন কিংবা অবসরে গেছেন, বয়স্ক আমাদের যারা প্রবীণ শ্রদ্ধেয় সদস্যরা আছেন, এই নির্বাচনকে ঘিরে তারা এফডিসিতে আসেন এবং সবার সাথে দেখা হয়, একটা আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়, পরস্পরের কুশল বিনিময় করার একটা সুযোগ পান। এটিও আমাদের একটি ঐতিহ্য। এই ঐতিহ্য কারণে আমি বলবো যে আমাদেরকে সরকার সহযোগিতা করবে, এফডিসির সহযোগিতা করা উচিত এবং সেই সাথে সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো যে অনাহিত লোকের কথায় কান না দিয়ে, কারো দ্বারা প্ররোচিত না হয়ে সত্যিকার অর্থে যারা আমরা চলচ্চিত্র সংশ্লিষ্ট, আমাদের দ্বারাই এই চলচ্চিত্র নিয়ন্ত্রিত হোক। আমরা এই চলচ্চিত্রকে ভালোবাসি, আমাদের উপরেই এই চলচ্চিত্রের ভালো মন্দ আমি বলে দেখভালের দায়িত্বটা থাকলে আমরা উপকৃত হব, চলচ্চিত্র উপকৃত হবে এবং সার্বিকভাবে আমি বলবো যে এই চলচ্চিত্র থেকে যে মানুষের বিনোদনের একমাত্র সবচেয়ে বড় মাধ্যম, সেটাও সফলতার মুখ দেখবে এবং মানুষ বিনোদিত হবে। সব ক্ষেত্রেই আমি বলবো যে সহযোগিতা হবে এবং সবাই উপকৃত হবে, সরকার উপকৃত হবে, এফডিসি উপকৃত হবে, আমাদের চলচ্চিত্র যারা দেখেন তারা উপকৃত হবে, দর্শক বিনোদিত হবে, একটি সুন্দর সুস্থ সমাজ গড়ে উঠবে, এটা আমি আশা করি।
এবং আমি বিশ্বাস করি আগামীতেও আমাদের ভিতরে কোনো রকম অঘটন ঘটবে না। আপনারা যারাই এখানে আসেন দেখেছেন যে আমরা কত সুষ্ঠুভাবে সবাই ঢুকি, ভোট দেই, বেরিয়ে যাই, এর ভিতরে আর কোনো ঘটনাই নেই। এবং করোনার মধ্যেও আমরা ভোট গ্রহণ করেছি, সেখানেও কোনো অসুবিধা হয়নি। অতএব কারোর কোনো আপত্তি থাকার প্রয়োজন আমি মনে করি না, কারণ আমরা নিশ্চিত যে আমাদের এখানে কোনো রকম ঘটনা বা দুর্ঘটনা ঘটবে না, এটা আমরা আপনাদের কথা দিতে পারি। অতএব সরকার আমাদের এই নির্বাচন সুন্দরভাবে যদি হয় সেই ব্যবস্থা গ্রহণ করলে আমরা বাধিত হব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।